হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের আয়োজন হচ্ছে এক ডিমের পুডিং রেসিপি। আমি এই পুডিং রেসিপিটি খুব সুন্দর এবং সহজভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা পাইপিনের মধ্যে ক্যারামেলটা করে নিব। তাই এই পাইপিনে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পানি। চিনির সাথে পানি দিয়ে ক্যারামেলটা করলে এই ক্ষেত্রে ক্যারামেলটা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি সবসময় ক্যারামেলটা এইভাবেই করি। এখন চুলার ফ্লেমটা মাঝামাঝিতে রেখে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু আমি একদমই নাড়াচাড়া করব না। যখন চিনির মধ্যে হালকা হালকা কালার চলে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবো ক্যারামেলের মধ্যে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে, অন্যথা ক্যারামেলটা পুড়ে যাবে না হয়। তো এখন আমি হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে নিব। পাইপিনের তাপে এটার মধ্যে আরও একটু গাঢ় কালার চলে আসবে। এখন আমি এখানে এই বাটিটার মধ্যে পুডিংটা সেট করব। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো বাটিতে কিন্তু পুডিংটা সেট করে নিতে পারো। এখন আমি গরম থাকা অবস্থায় সম্পূর্ণ ক্যারামেলটা বাটির মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে বুঝতে পারছো আমি কিভাবে করছি। এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণ বাটির মধ্যে ক্যারামেলটা দিয়ে দিলাম। এবার আমি বাটিটা এক পাশে রেখে দিচ্ছি পুডিংটা সেট হওয়ার জন্য। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আমার কাছে এখানে এক ডিমের পুডিংয়ের জন্য তিন টেবিল চামচ চিনি পারফেক্ট লেগেছে। তোমরা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এবার হচ্ছে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তো আমি এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে হচ্ছে গলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপে এক কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে কিন্তু অবশ্যই দুধটা একটু ঘন দুধ নেওয়ার চেষ্টা করবে, জাল করেও দুধটা ঘন করে নিতে পারো বা হচ্ছে পাউডার মিল্ক মিশিয়েও দুধটা ঘন করে নিতে পারো। দুধ ঘন হলে পুডিংয়ের রেজাল্টটা খুব ভালো আসে। এদিকে আমার ক্যারামেলটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এখানে দুধটুকু দিয়ে দিব, দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এটা এই কাজটা কিন্তু অবশ্যই তোমরা ছেঁকে নিবে, না হয় কিন্তু পরে দেখা যায় যে পুডিংয়ের ভিতরে ফাঁকা ফাঁকা জায়গা দেখা যায়। তো হচ্ছে আমি এখন সম্পূর্ণ দুধ আর ডিমের মিশ্রণটা এখানে নিয়ে নিলাম।
এবার একটা পাইপিনের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। এমনভাবে পানি দিবে যাতে হচ্ছে পুডিংয়ের বাটির নিচের অর্ধেক পানির মধ্যে ডুবে থাকে। এবার আমি উপর থেকে একটা ডাকনা দিয়ে দিলাম। উপর থেকে আমি আরও একটা ডাকনা দিয়ে এখন হচ্ছে চুলার আঁচটা হাই হিটে রাখবো যতক্ষণ না পানিটা ফুটতে শুরু করে। পানিটা যখনই ফুটতে শুরু করবে তখনই আমি চুলার আঁচটা একদম লোতে করে এটাকে বাফিয়ে নিব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। এখন হচ্ছে একদম সাবধানতার সাথে আমি ডাকনাটা তুলে নিলাম। এবার একটা কাঠির সাহায্যে আমি পুডিংটা চেক করে নিব। আমার পুডিংটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি বাটিটা এখান থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে ফ্রিজে রেখেও কিন্তু ঠান্ডা করে নিতে পারেন। গরম অবস্থায় পুডিংটা ডিমোল্ড করতে যাবেন না, এতে করে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হচ্ছে আমি ঠান্ডা করে আপনাদের সাথে পুডিংটা ডিমোল্ড করে শেয়ার করছি। দেখুন আমি একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে ছড়িয়ে নিচ্ছি। অনেকের ক্ষেত্রে কিন্তু পুডিংটা ডিমোল্ড করার সময় ভেঙে যায়, এই কাজটা কিন্তু অবশ্যই একটু সাবধানতার সাথে করবেন। তো হচ্ছে আমি এভাবে উপর করে উপর থেকে হালকা হাতে একটু জাকা দিয়ে বাটিটা তুলে নিলে পুডিংটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। মাশাআল্লাহ, দেখো বন্ধুরা আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে। একটি মাত্র ডিম দিয়ে তৈরি করেছি। তো তোমরা চাইলে খুব সহজে বাসায় পুডিং তৈরি করে নিতে পারো মাত্র দশ মিনিটে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে তোমাদের সুন্দর সুন্দর মতামত কমেন্টে জানাবে। আর হচ্ছে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তবে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম সুন্দর সুন্দর সহজ রেসিপি পাওয়ার জন্য। তো হচ্ছে দেখো বন্ধুরা, আমি এখন তোমাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করছি। পুডিংটা ভিতর থেকে কতটা সুন্দর, কতটা স্মুথ আর পারফেক্ট দেখাচ্ছে দেখে বুঝতে পারছো। আমি যতবারই পুডিং তৈরি করি ততবারই কিন্তু এরকম পারফেক্ট একটা রেজাল্ট পাই। তো তোমরাও বাসায় ট্রাই করবে, যখনই পুডিং খেতে ইচ্ছে করবে খুব সহজে বানিয়ে নিতে পারো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।